কি ব্যাপার, না খেয়ে বেরিয়ে যাচ্ছ যে? না খেয়ে বের হতে হয় না, আসো খেয়ে যাও।
আর খাওয়া, এবারও জমিতে ভালো কোনো ফসল হয়নি। জমিদারের কাছ থেকে অনেকগুলো টাকা ঋণ নিয়ে রেখেছি। যদি ওই টাকাগুলো শোধ করতে না পারি, তাহলে বাড়ি জমি সবকিছুই হারাতে হবে। কিছুই বুঝতেছি না কি করব এখন।
চিন্তা করো না, দেখবে আমাদের জমিতে এবার অনেক ভালো ফসল হবে।
না বউ, ওপরওয়ালা কোনোদিনই এই গরিবের দিকে তাকাবে না। এই নিয়ে ওই জমিতে দশ দশ বার ধান চাষ করলাম, একবারও ভালো ফসল হলো না। এবারও যদি ভালো পোষণ না হয়।
তাই বলে উপরওয়ালার উপর নিরাশ হতে হয় না। বউয়ের জোরাজুরিতে এক প্রকার বাধ্য হয়ে জামান খেতে গেল। আরে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? সব কিছু খুলে বলো আমাকে, কি হয়েছে?
না কোথায় কাঁদছি, ভাবছি সত্যি, যদি এই জমি বাড়ি সবকিছুই হারাতে হয়, তাহলে তোমাকে নিয়ে আমি কোথায় যা।
এত চিন্তা করো না, কি যে বলো তুমি, তোমার যত সব আজগুবি চিন্তা।
বলছিলাম কি বউ, যদি সবকিছুই জমিদার মশাইকে দিয়ে দিতে হয়, তাহলে তুমি তোমার বাবার বাড়িতে গিয়ে থেকো, এখানে তোমাকে থাকতে হবে না কষ্ট করে।
কি বললে? তুমি কষ্টে থাকবে আর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, আর আমি মহা আনন্দে ড্যাং ড্যাং করে বাপের বাড়ি চলে যাব? এই তুমি আমাকে চিনলে? আমি কোথাও যাব না।
না না, তুমি আমায় ভুল বুঝ না, আমি তোমায় এই কথা বলতে চাইনি, কিন্তু তুমি এত কষ্ট করে থাকবে কিভাবে? সত্যি তোমার মতো বউ পেয়ে আমি অনেক ভাগ্যবান। তুমি সব সময় আমার পাশে থাকো, আমি অনেক ভাগ্যবান তোমাকে পেয়ে।
আমি তোমায় কখন ভুল বুঝলাম? বরং তুমিই তো আমায় ভুল বুঝলে। শোনো, সব ছেড়ে যদি রাস্তাঘাটেও থাকতে হয় তাও আমি তোমায় ছেড়ে কোথাও যাব না। নাও এবার খেয়ে নাও। বউয়ের কথা শুনে জামান তাড়াতাড়ি ভাত খেয়ে মাঠের দিকে চলে গেল। এদিকে তো জমিদার চলল জামানদের বাসায়।
কিরে, আমরা তো হাঁটতে আছি কিছুক্ষণ যাবৎ, আর কতক্ষণ হাঁটতে হবে? তাড়াতাড়ি চল ওদের বাসায়, আজকে টাকাটা নিয়েই ছাড়ব। কতদিন হয়ে গেল টাকা দেওয়ার কোনো নামই নেই। জামান, এই জামান, বাড়িতে আছিস? তাড়াতাড়ি একবার বাইরে আয় দেখি, তোর সাথে কথা আছে আমার।
এই কি জমিদার মশাই, আপনি আপনি এখানে?
হ্যাঁ আমি এখানে, দরকার পড়লে তো আসতেই হবে। আর জামান কোথায়?
উনি তো বাড়িতে নেই, উনি তো সকালে মাঠে গেছে। কি হয়েছে জমিদার মশাই, আমাকে বলুন।
কি আর হবে, তোমার স্বামী ছ মাস আগে আমার থেকে একগাদা টাকা ধার নিয়েছিল। বলেছিল যে তিন মাস পরে টাকা দিয়ে দিবে, কিন্তু এখন ছয় মাস হয়ে গেল, টাকা দেয়ার কোন নামই নেই। আমি ভাবলাম গরিব চাষি টাকা না দিলে ওরাই বা খাবে কি করে, কিন্তু এতগুলো মাস বের হয়ে গেল আমাকে একটা টাকাও দিল না। শুনো বৌমা, অত শত জেনে আমার কোন কাজ নেই। আমি টাকা ধার দিয়েছি, ধার সুতো ওকে দিতেই হবে। আর যদি টাকা দিতে না পারে, তাহলে এবারে আর জমির দলিল তো আমার কাছে আছেই।
না না জমিদার মশাই, এমন কথা বলবেন না। উনি বাসায় আসলে আমি ওনাকে সব বুঝিয়ে দিব, আর আমি আপনাকে সব টাকা ফিরিয়ে দিব।
যা বললাম জামান আসলে ওকে বুঝিয়ে বলো, আমার টাকা যেন সম্ভবত দিয়ে দেয় আমাকে, নইলে কিন্তু শুধু টাকা দিলেই হবে না, যতটুকু সুদ হয়েছে ওইটুকুও দিতে হবে।
আচ্ছা জমিদার মশাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওনাকে সব বুঝিয়ে বলবো।
ঠিক আছে, তুমি যেহেতু এত অনুরোধ করছো, তাহলে আর তিন দিন সময় দিলাম টাকাগুলো দেয়ার, কিন্তু তিন দিন পরও যদি আমার টাকা না পাই, তাহলে কিন্তু আমি সব আত্মসাৎ করব।
এদিকে জামান জমির ধারে বসে আছে এবং ভাবছে জমিদারের টাকা কিভাবে সে পরিশোধ করবে।
ভেবেছিলাম এবারও কোনো ফসল হবে না, কিন্তু এবার উপরওয়ালার রহমতে মোটামুটি ভালোই ফসল হয়েছে। আমি এখন এই ফসল বিক্রি করি জমিদারের ঋণ পরিশোধ করতে পারব। এখন একটু নিজেকে অনেক হালকা লাগছে।
তারপর জামান তার ক্ষেতের ধান বিক্রি করে জমিদারের টাকা জোগাড় করে এবং তার বউকে নিয়ে জমিদারের কাছে যায় জমিদারের টাকা পরিশোধ করতে। জামান তো অনেক চেষ্টার পর জমিদারের টাকা দিতে পারল। কি বলো তোমরা?